হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। আমি আজকে চলে এসেছি কালিন্দিতে, যে আমাদের বাড়ির বড় মেয়েকে যে বিয়ে দেওয়া হয়েছিল, এই যে তার সাত ভক্ষণ অনুষ্ঠান রয়েছে। এই যে আমরা সকলে এখানে আছি। আর এই যে আমাদের ইনি বৌমা হন। এই যে আমার মনেও চলে এসেছে। এই গুন্ডি, টাটা করো। এখানে রয়েছে গুন্ডি। এই গুন্ডি, গুন্ডি, একটু টাটা করো, টাটা করো।
টাটা করতে গুন্ডি। মোবাইল কোথায় লাগে?
এই যে আমার রাজিনা চলে এসেছে। রাজিনা, টাটা করো। এই যে সেজে এসেছে, সবাই চলে এসেছি। এই লাডু, টাটা করো। লাডু। এটাও আমাদের নাতনি হয়, এই দেখতে পাচ্ছেন। তোমার নাম কি বলে দাও, জোরে বলো। নাম কি বলো? সারা। টাটা বলো, হাই বলো, হাই।
এই যে আমি একটু এসে বাইরে বসে আছি। এখানে অনেকজনের আনাগোনা আজকে হয়েছে। তো যারা গেস্ট এসেছিলেন ওনারা ছাদে খাওয়া দাওয়া করছেন। আমি এই বাইরে একটু এসে বসে আছি, আর বাড়ির সকলে কাজে ব্যস্ত আছে। আজকের যে অনুষ্ঠানটি হয়েছে, আমাদের বাড়ির থেকে আয়োজন করা হয়েছিল, প্রায় 300 জনের আয়োজন। দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত আছেন। একদিকে রান্না বান্না চলছে, একদিকে খাবার স্টোর করে রাখা হচ্ছে এই যে রুমটায়। এখানে আমার দিদিও ব্যস্ত আছে।
ও দিদি, চা খাইছো খালা? লো খালা বাত তো। চা খাইতে বলো।
मोबाइल वाली की।
घर लेके।
দেখুন এখানে এই রুমটায় রান্না বান্না করে স্টোর করে রাখা হয়েছে। এইখান থেকে খাবার দাবার ছাদে যাচ্ছে, ওখানে গেস্টরা খাওয়া দাওয়া করছেন। আর আজকের মেনুর মধ্যে ছিল দেশি মুরগির ঝোল, আর ডাল, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, ডিম ভাজা, আলু পটল মাছের মাথা দিয়ে তরকারি, স্যালাড, তারপরে ছিল মাছের ডিমের ভাজা। এই যে দেখছেন, আমি এতগুলো বলতে পারছি না, এই যে ছবিতে দেখে নিন।
তারপরে দই কাতলা আর বিভিন্ন রকম ফল তো দেখতে পাচ্ছেন। সাত ভক্ষণে যা যা লাগে সব কিছুই আয়োজন করা হয়েছে। এই দেখুন ছাদে সবাই যাচ্ছেন আসছেন। এই খাওয়া দাওয়া তো ছাদের উপরে চলছে। এই যে আমাদের জাবের ভাইকে দেখতে পাচ্ছেন, জাবের ভাই ইনি হচ্ছেন আমার দিদির বোন জামাই।
तुम ওইটা দেখা के खड़ा ही हो। लो क्या को कैमरा चालू है।
এই যে বসে গেছেন। আমি এখানে ভিডিও বানাতে ব্যস্ত আছি আর জাবের ভাইয়ের সাথে কথা বলছি। এদিকে দেখুন আমার হাজব্যান্ড খুব ব্যস্ত, কাজে লেগে পড়েছে আমাকে নিয়ে এসে বসে দিয়ে। এই যে আমার সাথে কথা বলারও সময় নেই। এই যে আমাদের ঘরে জামাইও অনেক ব্যস্ত, সবাই ব্যস্ত মোটামুটি।
रुखसार
আর এই যে আমার ঘরে মেয়ে বেনারসি পরে নিয়েছে, এবারে খাওয়া দাওয়া হবে তার।
हाँ
আমি তো খেতে বসে গেছি, দেখতে পাচ্ছেন আমি একা ভিডিও করছি তো ঠিকঠাক ভিডিও হচ্ছে না। আমার মেয়ে আমি বসে খাচ্ছি।
हाय गाइस, ये मेरी भाभी है, कितना कम कम के खाती है। देखिए, ये देखिए, ये देखिए, बहुत कम खाती है। ये देखिए, चार पीस,
अबद्दल नीचे लंगने कैसे अरे धोनी भाई धोनी बाप खाने नहीं तो ना खावा।
যদি ইয়ে গাড়ি না তাহলে
लाइव करने का था कोई बात नहीं, लाइव करने का कोई बात नहीं। कब तक खाने हुआ?
एक मिनट, ये खत्म हो गया।
इसमें हाथ दम है बाबा।
चुमड़ी देखो, चुमड़ी, चुमड़ी देखो।
सब बाना है, सब बाना है।
এই যে এরা এখানে খেতে বসে গেছে, এই পাতা দেওয়া হচ্ছে, আর মেয়েটাও বসে গেছে, তার যা, তার দিদি, তার যতজন ননদ, দিদা, দিদা শাশুড়ি, যা যতজন ছিল সবাই বসে গেছে।
আমাকে তো দেখলে বাগাই ওগুলো তো নেই করে ভিডিওটা করলাম। লাডু এ লাডু টাটা করো, লাডু লাডু টাটা করো, লাডু ওই লাডু টাটা।
এই যে আমাদের রাজিনা, আমি এখানে এসে ভিডিও করছি। এই যে আমাদের লাডো,
আবার দিদি দেখ, দিদি আবার দিদিকে দেখ, দিদিকে দেখাও দেখাও,
ওখানে দিদি সব রেডি করে দিচ্ছে।
ওই দেখ দিদি,
এখানে সবাই এনে তাদেরকে পরিবেশন করাচ্ছে।
দিদি কানে।
আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।